তেড়েফুঁড়ে নেমেছে ইডি। ৬০০০ কোটির প্রতারণার তদন্তে হাওড়ার বেহালায় তল্লাশি। জানা গিয়েছে, এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে ইডি। ৬০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণা মামলার তদন্তে এই অভিযান। হাওড়ার শীতের সকালে ফের ইডির হানা। হাওড়ার শিবপুরে হানা কেন্দ্রীয় সংস্থার, পাশাপাশি বেহালাতেও চলছে তল্লাশি। জানা গিয়েছে, এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে ইডি। ৬০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণা মামলার তদন্তে এই অভিযান। জানা গিয়েছে, দীপক জৈন নামক এক ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ইডির আধিকারিকরা। এর আগে ডিসেম্বর মাসে সঞ্জয় সুরেখা নামক এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালিয়েছিল ইডি। স্টিল কোম্পানির সঙ্গে যুক্ত ওই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালিয়ে 2 কোটি টাকা উদ্ধার হয়। দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়। আর্থিক প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয় তাকে। ওই ব্যাংক প্রতারণার সূত্র ধরেই আজকের ইডির হানা। ইডি সূত্রে খবর, স্টিল কোম্পানির বিরুদ্ধে ৬০০০ কোটি টাকার ব্যাংক প্রতারণার অভিযোগ রয়েছে। বিভিন্ন সংস্থার নাম করে আর্থিক লেনদেন চলত বলেই জানা গিয়েছে। সেই মামলা তদন্তে আজ সকাল থেকে অ্যাকশন মোডে ইডি। হাওড়ার পাশাপাশি বেহালাতেও একটি আবাসনে পৌঁছেছে ইডির আধিকারিকরা। চলছে তল্লাশি। সূত্রের খবর, একই মামলাতেই বেহালাতেও অভিযান চালাচ্ছে ইডি।
मेरा काला वाला ये क्रॉक्स का।